এমন বহু মানুষ আছেন, পুরুষ হলেও ধরো 40 বা 50-এর পর, বা মহিলাও আছেন যাদের বয়স 35, 40, 45 এরকম। তাদের একটা কমন প্রশ্ন যে আমার পার্টনার আমার সাথে সেক্সুয়ালি ইন্টিমেট হতে চায় না, আমার হাজব্যান্ড আমার সাথে ইন্টিমেট হতে চায় না, আমার ওয়াইফ চায় না, সেক্ষেত্রে কী করব? আমার এখনও পর্যন্ত লিবিডো পারফেক্ট, আমি পার্টনারের কাছে যেতে চাই। দেখুন, আমার অলরেডি অনেক ভিডিও আছে যেটাতে আমি বলেছি যে কী করে আপনারা আপনার পার্টনারকে রাজি করাবেন, কারণ he or she is your wife or husband, আপনারই মানে বেটার হাফ। কিন্তু এখানে একটা প্রশ্ন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কি হয়, একটা বয়সের পর তারা সেক্স সম্পর্কে ভীষণ অনীহা দেখায়। এর মানে কিন্তু এই নয় যে তাদের শরীর চাইছে না বা মন চাইছে না, এর কারণ একটাই যে ছোট থেকে এটা তাদের সোশ্যাল কন্ডিশনিং যে সেক্স চাইতে নেই, মেয়েদের ক্ষেত্রে তো একেবারেই না। এবং তারা ছোটোবেলা থেকেই দেখেছে তাদের মা, দিদিমা, ঠাকুমাদের এই একই গল্প যে একটা বয়সের পর সেক্সের আর চাহিদা নেই। এবার এই ক্ষেত্রে কি হচ্ছে যে তাদের ভেতরে অনেক রকম প্রবলেমস, কমপ্লিকেশনস আসছে, সাইকোলজিক্যাল আসছে এবং ফিজিক্যালও আসছে অ্যাজ ওয়েল। কারণ আপনার যদি মন ভালো না থাকে তার প্রভাব তো শরীরের উপর পড়ে। সেক্ষেত্রে আমি অনেকেই এটাও জিজ্ঞাসা করেন যে ম্যাডাম আমি কি পরকীয়া করবো, এক্সট্রা ম্যারাইটাল করবো? দেখুন, করতেই পারেন আপনার যদি ইচ্ছে হয়, কারণ সেক্ষেত্রে আমি কোনো নৈতিক দায়িত্ব নিয়ে বসে নেই। কিন্তু একটাই কথা, তাতে অনেক রিস্ক থাকে, কারণ আপনি যার সাথে যাচ্ছেন সে আপনাকে ইউজ করতে চাইতে পারে, সে আপনাকে ম্যানিপুলেট করতে চাইতে পারে, সে আপনাকে পরবর্তী ক্ষেত্রে আপনার হয়তো সম্পর্কটা কন্টিনিউ করতে ইচ্ছে করলো না, সে আপনাকে ফোর্স করতে পারে, ব্ল্যাকমেল করতে পারে। এই বিভিন্ন ধরনের যে চাপ, এর থেকে বেরোনোর একটাই উপায় হচ্ছে সেক্স টয়। আপনি এখন মার্কেটে sex toys are easily available, আপনি মার্কেট থেকে আপনার পছন্দ মতন সেক্স টয় কিনে নিতেই পারেন, কেউ জানবে না, একেবারে দারুণ প্যাকে করে আপনার কাছে চলে আসবে। এবং আপনি তেল আনতে দিয়েছেন না চিপসের প্যাকেট আনতে দিয়েছেন না সেক্স টয়, কেউ বুঝতে পারবে না। তাই আপনি এটাকে নিতে পারেন। এবং একটা কথা, ওখানে কিন্তু ডেসক্রিপশনসে স্পষ্ট দেওয়া থাকে যে আপনি কিভাবে ওটাকে ইউজ করবেন। তাও আমি বলে দিই যে কিছু কিছু জিনিস আপনাকে মেনটেন করতে হবে, যেমন ওর সঙ্গে একটা ক্লিনার নিয়ে নেবেন, যেটা আপনার স্টেরিলাইজ করবে ওটাকে, অর্থাৎ ব্যবহারের আগে, প্রথমবার ব্যবহারের আগে ওটাকে স্টেরিলাইজ করে নিন। তারপর আপনি যতবারই ব্যবহার করবেন টয়টাকে পরিষ্কার করুন, আপনি আপনার জেনিটালিয়াকে পরিষ্কার করুন, আপনার আঙুল, আপনার হাত, আপনার যে যে পার্টগুলো আপনি টাচ করবেন আপনি পরিষ্কার করুন একেবারে ক্লিয়ারলি।
এবং তার জন্য আপনার হাতের জন্য তো আপনি সাবান ইউজ করছেন, মাইল্ড সোপ, আর সেক্স টয়ের জন্য ক্লিনার। এবং প্রতিবার ব্যবহার করার পর ওটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে শুকিয়ে আবার প্যাক করে রাখুন। আবার যখন আপনি ইউজ করবেন তখন আপনি ওটাকে বার করে ইউজ করতে পারলেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। এবং বিভিন্ন কোম্পানি আছে, যেহেতু it's not a paid promotion সেজন্য আমি কোনো কোম্পানির নাম বলবো না, কিন্তু আপনি আপনার পছন্দের সেক্স টয়োটা কিন্তু সহজেই গিয়ে যে কোনো সাইটে পেয়ে যেতে পারেন। অ্যামাজন, ফ্লিপকার্টেও কিন্তু দে আর ইজিলি অ্যাভেলেবেল। এবার আপনি আপনার জন্য বেছে নেবেন কোনটা ভালো, এবং সেটা আমি সবসময় বলবো রেটিং আর রিভিউ দেখেই নেবেন। আমার একটাই ধারণা বা আমার একটাই সাজেশন মনে রাখবেন যে অন্য মানুষের সাথে করতে গিয়ে এই ভুলভাল সম্পর্কে জড়িয়ে বিপদ ডেকে আনার চেয়ে masturbation and sex toy or sex toy are the good options.